হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। গাইস, আজকে আপনাদের সামনে S M M Gen version two স্ক্রিপ্টটা ইনস্টল করে একটা S M M panel website তৈরি করব। কীভাবে আপনারা S M M panel website তৈরি করবেন এটা নিয়ে অনেক ভিডিও আছে আমাদের ওয়েবসাইটে। তো আজকে যে স্ক্রিপ্টটা ইনস্টল করব সেটা হচ্ছে S M M gen version two, যেটা সেটা আজকে ইনস্টল করে আপনাদের একটা S M M panel website তৈরি করে দেখাবো। তো S M M panel website কি? S M M panel website হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং ওয়েবসাইট, যেখান থেকে আপনি ফেসবুক সহ যাবতীয় সোশ্যাল মিডিয়ার অল সার্ভিস কেনা বিক্রি করতে পারেন। এরকম একটা ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনি অনলাইনে মার্কেটিং করে এরকম সার্ভিস বিক্রি করে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। যেমন Facebook follower, like, comment, then others আছে, ঠিক আছে? সব কিছু কিন্তু আপনি বিক্রি করতে পারবেন কম বেশি রেট বাড়িয়ে, ঠিক আছে? এটা এপিআই কালেক্ট করবেন, এপিআই থেকে সার্ভিস নিয়ে আপনি হচ্ছে এস এম এম প্যানেলের ভিতরে অ্যাড করে আপনার ওয়েবসাইটকে মার্কেটিং করে আপনার ইউজারদের দ্বারা আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যারা ফলোয়ার কিনবে আপনার কিন্তু এখান থেকে প্রফিট হবে, লাভ হবে, বুঝছেন? তো যেটাই হোক, একটা এস এম এম প্যানেল website কীভাবে তৈরি করবো সেটাই দেখাচ্ছি। তো এর জন্য আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে ডোমেন এবং হোস্টিং। আপনি যদি ডোমেন হোস্টিং কম খরচে চাচ্ছেন কিনতে, তাহলে চলে আসবেন pro X host B D dot com. গুগলে এসে সার্চ করবেন pro X host B D dot com. তারপর এই ওয়েবসাইটটা পাবেন। এখান থেকে কিন্তু আপনার একশো আশি টাকা দিয়ে একটা ডোমেন কিনতে পারবেন এক বছরের জন্য, এবং একটা তিরিশ টাকা দিয়ে এক মাসের জন্য হোস্টিং কিনতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা ডোমেন এবং হোস্টিং কেনার পরে আপনাকে সি প্যানেল লগ ইন করতে হবে হোস্টিংয়ের। তো আমি কিন্তু অলরেডি হোস্টিংয়ের সি প্যানেল লগ ইন করে ফেলছি। তো এখান থেকে আমার হচ্ছে, আমি যেহেতু একটা সাব ডোমেনের ওয়েবসাইটে ক্রিয়েট করবো, ওই জন্য একটা সাব ডোমেন আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যদি মেন ডোমেনে করেন সেক্ষেত্রে মেন ডোমেনে করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখি কোন ডোমেনটা খালি আছে আমার। এই যে এখান থেকে এই যে টেস্ট, হ্যাঁ, এই যে এই ডোমেনটা দেখতেছেন, এই ডোমেনের ভিতরে আমি আজকে ওয়েবসাইটটা ক্রিয়েট করে দেখাবো, ওকে? তো এর জন্য আমি এই ডোমেন লিঙ্কটা কপি করে নিলাম। দেন হচ্ছে আমি চলে আসতেছি আমার সি প্যানেল থেকে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে ঢুকবো। ঢোকার পর এখানে আমি আমার পিএইচপি স্ক্রিপ্ট যেটা আছে S M M gen version two স্ক্রিপ্টটা আমি আপলোড করে দেব। আপনারা যা এই যারা এই স্ক্রিপ্টটা কিনবেন আমার কাছ থেকে কম খরচে এই স্ক্রিপ্টটা কিনতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, কন্ট্যাক্ট করবেন। আর যারা ওয়েবসাইট তৈরি করে নেবেন ফুল, তারাও যোগাযোগ করবেন, কম খরচে কিন্তু ওয়েবসাইট তৈরি করে দেবো, ঠিক আছে? সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি।
আমার স্ক্রিপ্টটা কিন্তু আপলোড হয়ে গেছে। আমি গো ব্যাক অপশনে ক্লিক করলাম। আপনাকে আবার বলে দিয়েছি কীভাবে আপলোড করবেন। প্রথমে আপনি সাবডোমেনে ঢুকবেন বা মেন ডোমেন, যেটা আপনার পাবলিক ডট এইচটিএমএল, এটা হচ্ছে আপনার মেন ডোমেন। কিন্তু আমি যেহেতু সাবডোমেনে ওয়েবসাইটে ক্রিয়েট করবো ওই জন্য সাবডোমেন সিলেক্ট করছিলাম। মেন ডোমেনে ক্লিক করলে এখান থেকে পাবলিক ডট এইচটিএমএল এ ক্লিক করবেন, ঠিক আছে। দেন তারপর এখান থেকে আপলোড নামে একটা অপশন পাবেন, সিম্পল আপলোডে ক্লিক করে ফাইলটা আপলোড করে দিবেন। এটা জিপ আকারে রয়েছে ফাইলটা, এটাকে আনজিপ করার জন্য এক্সট্রাতে ক্লিক করতে হবে। দেন এক্সট্রাতে ক্লিক করার পর এই ফাইলটাকে আমি আনজিপ করে নিলাম। দেন এখন হচ্ছে আমার যে ফাইলটা আছে এটা ওকে হলো। এখান থেকে আমরা একটা এসকিউএল ফাইল পাবো, ওইটা আমরা ডাউনলোড করে নিব। এসকিউএল ফাইলটা আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর আমরা আবার গো ব্যাক করবো, এখান থেকে একটা ডাটাবেস ক্রিয়েট করে নিব। মাই ম্যানেজ মাই ডাটাবেসে ক্লিক করব। দেন এখান থেকে ডাটাবেসের একটা আমরা নাম দিতে পারি, এমনি একটা নাম দিতে পারি, এস এম এম জেন দিয়ে দিলাম আমি যেমন, হ্যাঁ আচ্ছা। দেন এখান থেকে হচ্ছে এটাকে আমরা কপি করে নিচ্ছি। দেন হচ্ছে ডাটাবেস নেম তো দেওয়া হলো, এখন ডাটাবেস ইউজার নেম দিতে হবে। এই জন্য ডাটাবেস ইউজার নেম এখান থেকে দিয়ে দিচ্ছি আমি S S S S S M M gen, এটা আমি ইউজার নেম দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটাও এই সেমই দিয়ে দিলাম আমি, ঠিক আছে। আপনারা আপনাদের মনের মতো করে দিতে পারেন। তারপর এখান থেকে ক্রিয়েট ইউজারে ক্লিক করবেন। ক্রিয়েট ইউজারে ক্লিক করার পর তারপর এটা গো ব্যাক অপশন পাবেন। গো ব্যাকে ক্লিক করে এখান থেকে আমার যে ডাটাবেসটা আমি ক্রিয়েট করলাম সেটা সিলেক্ট করব, দুটাতেই সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করব। দেন এখান থেকে অল প্রিভিয়াস, এখান থেকে এটা দিয়ে মেক চেঞ্জে ক্লিক করে দিব। দেন হয়ে গেল এখান থেকে ডাটাবেস ক্রিয়েট করা। এখন আবার হোম অপশনে চলে যাব, যার পর চলে আসবে হচ্ছে পিএইচপি মাই অ্যাডমিনে, এখানে ক্লিক করব। দেন এখান থেকে এটাকে ডেস্কটপ সাইট করে নিব, যেহেতু এখানে আমি এসকিউএল ফাইলটা আপলোড করব, ঠিক আছে। এখান থেকে এই যে আমার এস এম এম যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেটা এখানে শো করতেছে। ডাটাবেসের উপর ক্লিক করে থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে ইনপুট অপশনে ক্লিক করে জাস্ট এর একটা ফাইল আমি এখান থেকে ইনপুট করে দিব। এই যে চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে আমি একটা ফাইল এসকিউএল ফাইলটা আপলোড করে দিব, ঠিক আছে। এসকিউএল ফাইলটা আছে এই যে এখানে রাখছি আমি। এসকিউএল ফাইলটা আপলোড করার পর এখান থেকে ইনপুট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এসকিউএল ফাইল আমার আপলোড করা শেষ। দেন এসকিউএল আপলোড করার পরে এখান থেকে আমাদের যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেটাকে আমরা কালেকশন দিব, এর জন্য আবার চলে আসবো ফাইল ম্যানেজারে। দেন এখান থেকে চলে আসবো আমাদের সাব ডোমেনে, ঠিক আছে। আমরা যেখান থেকে সাব ডোমেনটা ক্রিয়েট করছি টেস্ট, সরি আমি ভুলে দিয়ে আসলাম, এই যে টেস্ট, হুম হুম ওকে, তো এখান থেকে অ্যাপ অ্যাপ ফোল্ডারে আসবো, এখান থেকে কনফিগ ডট পিএইচপি এখানে আসবো। আসার পরে এই ফাইলটাকে আমি এডিট করবো জাস্ট, ঠিক আছে। এই যেখান থেকে হচ্ছে ইউজার নেম দিতে বলতেছে, ইউজার নেম হচ্ছে একটা দিয়ে দিচ্ছি আমি, আমার যে ইউজার নেমটা ক্রিয়েট করা সে নেম নামটা দিচ্ছি। এখান থেকে হচ্ছে সেই যে ইউজার নেম পাসওয়ার্ড আমি তো সবগুলা সেম দিছি, এই জন্য আমি এগুলো সব সেম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পর আমি কি করব, এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করব, ঠিক আছে। সেভ চেঞ্জে ক্লিক করার পর আমরা একটু সাইটে ভিজিট করে দেখব সব ওকে কাজ করে কিনা। যদি না কাজ করে তাহলে আমাদের একটু এডিট করতে হবে। এখান থেকে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করে আবার পেস্ট করতেছি, দেখি। হ্যাঁ গাইস, দেখেন আমার ওয়েবসাইট কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে, চলে আসছে আমার ওয়েবসাইট কিন্তু, ঠিক আছে গাইস। তো এখন যদি আমরা সাইন আপে ক্লিক করি তাহলে দেখেন কি বলতেছে, আমাকে কিন্তু অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। ওকে, তো এটা ঠিক করার জন্য আমি আবার আপনাকে দেখাচ্ছি। ঠিক করার জন্য এখান থেকে কনফিগ ডট পিএইচপিতে আসবো, আসার পর এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে যে ওয়েবসাইটের লিঙ্কটা উপরে দেওয়া আছে এই লিঙ্কটাকে পরিবর্তন করে আমাদের সাইটে লিঙ্ক বসাতে হবে, ঠিক আছে। এই জন্য আমাদের সাইটের লিঙ্কটা এখানে ফুল কপি করলাম এখান থেকে, এই যে এখান থেকে ফুল এটা কপি করে নিচ্ছি আমি। আচ্ছা, কপি করার পর এখান থেকে এই সাইটের জায়গায় আমাদের সাইটের লিঙ্কটা বসাবো, ঠিক আছে। ওকে, তারপর এখান থেকে আরেক আরেকটা লিঙ্ক বসাতে হবে, এটা হচ্ছে এতটুকু, এই যে এতটুকু লিঙ্ক বসাতে হবে, বেশ হয়ে গেল। এখন সেভ চেঞ্জে ক্লিক করে দিব। দেন এইবার যদি আমাদের ওয়েবসাইটে ঢুকি, হ্যাঁ এবার যদি ঢুকি আর সাইন আপে যদি ক্লিক করে দেখেন তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু সরাসরি সাইন আপ করতে বলতেছে, কোনো সমস্যা হচ্ছে না। এখন যদি আমি আমার নাম, ফোন নাম্বার, ফোন নাম্বার, নাম, ইমেল, ইউজার এগুলো দিয়ে যদি সাইন আপ করি সেক্ষেত্রে কিন্তু সাইন আপ হয়ে যাবে ইনস্ট্যান্টলি, বুঝতে পারছেন? দেন নাও আমি সাইন আপে ক্লিক করে দিচ্ছি। দেখেন গাইস, আমার কিন্তু ওয়েবসাইট অলরেডি সাইন আপ হয়ে গেছে, দেখছেন? আর এখান থেকে আপনাকে সার্ভিসগুলো অ্যাড করতে হবে, এগুলো অটোমেটিক যেগুলো থাকে সার্ভিস সেগুলোই আছে, এগুলো আমরা ডিলিট করে দিয়ে আমাদের মনের মতো সার্ভিস আমরা অ্যাড করবো অ্যাডমিন প্যানেল থেকে, ঠিক আছে। দেখেন সম্পূর্ণ কিন্তু ইউনিক ডিজাইন এবং সম্পূর্ণ কিন্তু লেটেস্ট ভার্সনের এই স্ক্রিপ্টটা যেটা S M M gen version two যেটা আছে সেটা, ঠিক আছে। যারা এই স্ক্রিপ্টটা চাচ্ছেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন, খুব কম প্রাইসে এই স্ক্রিপ্টটা দিয়ে দিব। এবং যারা ওয়েবসাইট তৈরি করে নেবেন তারাও কন্ট্যাক্ট করবেন, খুব কম প্রাইসে ওয়েবসাইট তৈরি করে দিব, ঠিক আছে। এখন আমরা যদি এটা অ্যাডমিন প্যানেল লগ ইন করি সেক্ষেত্রে আমরা এটা এতটুকু ওয়েবসাইটের লিঙ্ক লেখা পর এখান থেকে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন দিব। অ্যাডমিন দেওয়ার পর কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন চলে আসবে।
এখান থেকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে বলতেছে। ওকে, তো ইউজার নেম পাসওয়ার্ডটা আমার ঠিক জানা নাই, এই জন্য আমি সি প্যানেলে ঢুকবো। ঢোকার পর এখান থেকে হচ্ছে পিএস মাই অ্যাডমিনে ঢুকে এখান থেকে পাসওয়ার্ড বের করবো। আমি এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি, দেন এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে জাস্ট এটাকে লগ ইন করে নিচ্ছি। দেখেন গাইস, আমার কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে এবং অ্যাডমিন প্যানেলটা কিন্তু দেখতে সেই গাইস। ওকে, তো আপনারা যারা মূলত চাচ্ছেন একটা এস এম এম প্যানেল ওয়েবসাইট তৈরি করবেন, তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে S M M panel website তৈরি করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা ডিজাইন এবং সবচেয়ে কিন্তু ইউনিক ডিজাইন গাইস। ওকে, তো এই ছিল মূলত আজকে ভিডিওটা। আশা করছি ভালো লাগছে ভিডিওটা দেখে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ। অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করবেন এটার ভিডিও অনেক আছে, দেখে নিন ইনশাল্লাহ। ঠিক আছে গাইস, তো ধন্যবাদ গাইস, খুদা হাফেজ, ভালো থাকবেন।